এই সমস্ত গুনাহ একমাত্র চোখের কারণে, চোখের হেফাজতের জন্য। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, এ জগতের নারীরা, তোমরা তোমাদের স্বামীকে আকর্ষণ করার জন্য যত সাজতে পারো, যত হুরপুরির মতো সাজতে পারো, যাকে আল্লাহ যতটুকু সৌন্দর্য দিয়েছে, এই সৌন্দর্যটা ঘরের মধ্যে যখন বিছানা শুইতে যাইবা, মাথাটা চিরুনি দিয়া আশ্রাইবা, তেল দিবা, ফেয়ার লাভলি মাখবা, আরো যত কিছু আছে সাজনের তোমরার, এই সাজনের সাজ্জা যদি তুমি ঘরের মধ্যে বাসায় যখন খাটের মধ্যে শুইবা, স্বামী চাকরিজীবী, স্বামী বহুদিন পরে আসলো, মাস পরে আসলো, বছর পরে আসলো, প্রবাস থেকে 5 বছর পরে আসলো, আর স্ত্রীর সঙ্গে মানসিক শান্তি নিতে চাইবে, কিন্তু স্ত্রীর তো আমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, চেঁচামেচি করব, কারণ জেলখানার থেকে ছুটতে পারে না। এমন দা প্রক্রিয়ার কারণে আরেক বেড়া ফোন দিতেছে, জান তুমি কই? আর জানের দে আমাদের জেলখানার মধ্যে আছে, এটা তো এক হইতারে না। এ নবীর উম্মতের দল, এই জন্য সাবধান করে দিলাম। এক নাম্বার হলো প্রবাসীদের স্ত্রীদেরকে টাচ মোবাইল দিবেন না, পারবেন তো? টাচ মোবাইল দিবেন না। টাচ মোবাইল বাইরে আর সমাজ এখন ধ্বংস হয়ে গেছে। দুই নাম্বার কথা হলো সুন্দরী বউ পাইয়া মাকে ভুলে যাইবা না। এখানে আসার পরে অনেক মা বোনেরা কথা পুতন আমার কানে আসছে যে হুজুরে যদি এমন একটা কথা, এমন একটা waz করত, বইয়ের ওরি বলে ভাবলাম যে যদি কোনো waz হতে হইলে পর্দা বিষয় হলে বিস্তারিত কম। ভাইয়ের আমার, কারণ সুন্দর স্ত্রী পাওয়ার পর বর্তমান যুগের মেয়েরা স্ত্রী এমন স্ত্রী, স্বামী কথা মানতে চায় না, শাশুড়ির খেদমত করতে চায় না, বরঞ্চ তারা বলে আমি কি তোমার মার বান্দি হিসেবে আইছি, আমি তো তোমার ওয়াইফ হিসেবে আইছি। ওয়াইফ দিগল বাগে উজরে কইতে ওয়াইফ ইল্লার করে ওয়াইফ ইল্লা, তুই দিন হচ্ছে না বিয়া করছ, আর যে মার জন্য দুনিয়া দেখছো তুই মারে ভুলে গেছো, ওয়াইফ ইল্লার করে ওয়াইফ। এইভাবে দিগলবার জোরে waz করতে। এ নবীর উম্মতের দল, রব্বুল আলামিন এই জন্য জানায় দেয়, সন্তান বড় দামি জিনিস, মেয়ে সন্তান দান করেছেন আল্লাহ। আল্লাহু আকবার। এই সম্পদটাকে তুমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তুলবা, এমন সন্তান বানায় তুলবা। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন, বুরকা পরলে ফায়দাটা কি, বুকরা পরলে লাভটা কি। আগে মানুষের চোখের হেফাজতের একটা ফায়দা বললাম। দুই নাম্বার ফায়দা হলো, যদি মানুষের চোখের হেফাজত করে ওই মানুষটা জিনার গুনাহ হবে না। তিন নাম্বার ফায়দা হলো চোখের হেফাজতের কারণে গুনাহের মধ্যে লিপ্ত হইয়া ব্যভিচারের মধ্যে লিপ্ত হতে হবে না। এটা হলো পুরুষের তিন নাম্বার ফায়দা পর্দা করার। তিন নাম্বার ফায়দা হলো চোখের হেফাজতের। মহিলাদের জন্য হলো বোরকা যদি তুমি পড়ো তাহলে রাস্তার মধ্যে উত্তপ্ত হতে হবে না, রাস্তার মধ্যে ইফতিজাদের মুখোমুখি হতে হবে না, রাস্তার মধ্যে বখাটে ছেলেরা তোমাকে ক্ষতি করবে না।
কারণ কালো বুকরা এমন একটি বুকরা, এটার হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেয়। এ নবীর উম্মতের দল, সাধারণত একটা মেয়ে কালো বুকরা পয়রা যদি গ্রামতে বের হয়, রাস্তা দিয়ে বের হয়, আর ওই মেয়ের বাবাটাকে চিনে, মানুষে দেখলে বলবে অমুক মিয়ার মেয়ে, ঠিক না বেঠিক? এটারও আলোচনা হইব। আর যদি একটা মেয়ে অর্ধালঙ্গ হইয়া আদাত উষা জুতা পরে ট্যাং ট্যাং করে আড়ে, আর এলাকার যুবকরা কয় বাপরে যাইতাছে রে, যদি পাইতাম, এরকম করে কি না করে না? এ যুবক হাসো, যৌবনকে কন্ট্রোল করে রাখতে হবে, কারণ তোমাকে তোমার আব্বা জন্ম দিয়েছে, তোমার আব্বা লালন পালন করেছে, তোমার আব্বার বেজ্জতি করার জন্য নয়। এমন জীবন করো হে গঠন, মরেলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। উলঙ্গ হয়ে যদি অর্ধালঙ্গ হয়ে মেয়ে হাঁটে, ওই মেয়েটাকে নিয়ে আলোচনা হবে, বাজারে হবে, শাসটলে হবে, মসজিদে হবে, হাটে ঘাটে হবে। একটা মেয়ে যদি বুকরা পরে যায়, ওই মেয়েটারও আলোচনা হবে। কিন্তু কালো বুকরাওয়ালা মেয়ের যে আলোচনা হবে রে ভাই, আর অর্ধালঙ্গ হয়ে যে মেয়েটার আলোচনা হবে, এটা কি বরাবর? আসমান জমিন তফাৎ, আসমান জমিন পার্থক্য আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়া কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন। এ জগতের নারীরা, তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করে নাও, কারণ চক্ষু যদি হেফাজত না করো আর তোমাদের দেহটাকে যদি হেফাজত না করো, বকাটের খপ্পরে পড়ে যাইবা। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এখানে আল্লাহ বলেছেন তোমাদের সতীত্বকে রক্ষা করো, তোমাদের ইজ্জত আবরুর হেফাজত করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করিবা না, তোমাদের সৌন্দর্যকে বারো করা একদম হাইলাইট করা রাস্তা দিয়ে যাইবা না, অর্ধালঙ্গ হয়ে যাইবা না, হিজাব পরে যাইবা, হিজাব পরে যাইবা, বুকরা পরে বের হইবা। বুকরা পরার লাভ কি? বুকরা পরার লাভ হলো আল্লাহ তাআলার বিধান। ফালাই উযাইন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেহেতু রব্বুল আলামিন কোরআনের নির্দেশ দিয়েছেন বুকরা পরার জন্য, কোরআনের নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বুকরা পরার জন্য, আর এই কোরআনের বিধান থাকা সত্ত্বেও আল্লাহ বলেছেন ফালাই উযাইন, অর্থ হলো তোমাদের শরীরটাকে ঢেকে রাখো। আর এইভাবে যখন কোনো নারী রাস্তা দিয়ে কালো বুকরা পরে বের হবে, ওই নারীকে কোনো দুশ্মনে, কোনো শত্রু, কোনো বখাটে, কোনো খারাপ ছেলে উত্ত্যক্ত করার সাহস পাবে না। রব্বুল আলামিন জানায় দেয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াত নাজিল করে জানায় দেয়। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে জানায় দেয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে রাসূল, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার বিবিদেরকে, আপনি আপনার কন্যাদেরকে, আপনি আমার মুমিন নারীদেরকে জানায় দেন তারা যেন বুকরা পরে জ্বালায়। মিন জালাবি বিঘিন্না, জিলবাব বলা হয় জুব্বার মতো যে কালো অংশটা মহিলারা প্রথম পরে, তারপরে বলা হয় হিজাবটা যখন মাথার মধ্যে পড়ে, হিজাবটা হলো মুখটা খোলা থাকে মাথা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। আর নিকাবটা পরার পর, নিকাব পরার পরে চোখের মধ্যে যখন হিজাব পরার পরে চোখের উপর একটা পাতলা কাপড় আছে, ওই কাপড়টাই দেয়া শুধু মহিলাই দেখবে, কিন্তু কোনো পুরুষে ওই মহিলার চোখ দেখার উপায় নাই। এরকম বুকরা আসেনি না নাই? মহিলার মাদ্রাসার যদি মেয়েদেরকে ভর্তি করা হয়, এক নাম্বার শর্ত হলো কালো বুকরা পড়তে হবে, দুই নাম্বার শর্ত হলো ডিলাডালা বুকরা পড়তে হবে, তিন নাম্বার কারণ হলো, তিন নাম্বার শর্ত হলো হিজাবের সঙ্গে নিকাব পরিহিত করতে হবে। এ নবীর উম্মতের দল, বহুত মা বোনের আছে, বহুত যুবক বোনের আছে, বহুত মা সমতুল্য মহিলার আছে, বুকরা পরে কিন্তু হাতে মোজা পরে না, পায়ে মোজা পরে না, হিজাব পরে কিন্তু মুখ ডাকে না, নিকাব পরে না। বহু মহিলা আছে সারা শরীর ডাকে, হাত মোজা পরে, পা মোজা পরে, কিন্তু মুখ খোলা রাখে। পুরা দোকান তালা লাগাইলেন, শাটার লাগাইয়া তালা লাগাইলেন না, কোনো লাভ হইব? মাল সামাল সব কিছু আপনি গুছায় রাখলেন, দোকান থেকে বের হলেন, শাটারটাও বন্ধ করলেন, কিন্তু তালা দিছেন না। আর দোকানের সুরেরা বলবে আজকে সুযোগটা পাইছি রে, টেহাড়ো নি তারম ভালো ভালো মাল দিয়ে নিয়ে বেচতে আসেনি না নাই? সুরে করে সুরের দান্দাত, বদমাশে করে বদমাশের দান্দাত, জোয়া করে করে জোয়া খুরের দান্দাত, জিনা করে করে জিনা খুরের দান্দাত, যার যার দান্দার মধ্যে আছে। আল্লাহ তাআলা এই জন্য বলছে, দান্দা ছুড়ানোর জন্য বলেছে, রবকে চিনো, ফালা ইউযাইন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। চোখের হেফাজত করো, কারণ কোন নজর লাইগা গেলে ওই শত্রু যতক্ষণ পর্যন্ত হাসিল না করবে পিছু ছাড়বে না। এ নবীর উম্মতের দল, সাজদাপুরের মা বোনেরা গো, রবের দিকে তাকায়া রবের দিকে তাকাইয়া আর বেপর্দাভাবে চলবেন না, স্বামীর খেদমত করবেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানায় দেয়, যদি তুমি এইভাবে চলো, এই বুকরা পরে যদি চলো, তোমার দাম রবের কাছে কত দাম। রব মায়া করে বানাইছেন, রব তোমার মধ্যে পুরুষের মতো অঙ্গ বানায় নাই, পুরুষ থেকে বাড়তি দিয়া দিছে। শুধু তাই নয়, তোমাদের হকের মধ্যে আল্লাহ তাআলা বাড়তি দিয়া দিছে। বিবাহের মধ্যে তোমাদের মোহরটা পরিশোধ করতে হয়, আর আবার তোমাদেরকে বাবার পক্ষ থেকে একটা অংশ হক দিয়া দিছে, স্বামীর কাছেও আছে তোমাদের। এ তোমাদের মাল স্বামীও ব্যয় করে না, তোমাদের মাল বাপ ভাইও ব্যয় করে না, এই অংশ থেকেও পাইতেছো। কিন্তু সমান অধিকারের নামে একদল পশ্চিমা দালাল চোরের দলের আমাদের মা বোনদেরকে অধিকার বঞ্চিত করতে চায়, ঠিক না বেঠিক? সমান অধিকারের স্লোগান আমরা মানি না, কারণ আমার আল্লাহ আমার বোনদেরকে, আমার মাদেরকে অধিকার বাড়াই দিছে। এই অধিকার কমানোর অধিকার নাই। কোনো ভাই বোনের অধিকার খেয়ে, আবার কোনো বাবা যদি ছেলেদেরকে আদর করিয়া বিল্ডিং তুলে দেয়, জায়গা রেজিস্ট্রি করে দেয়, দুইটা মেয়ে আছে, মেয়ের কোনো হক দেয় না, হক দিবে না, সন্তানদেরকে দিয়া দিছে, এটা বাবা জুলুম করলো। খুদার কসম, রব বলেন হকুল ইবাদ হকুল্লাহ, আল্লাহর হক আল্লাহকে বুঝাইতে হবে রে বান্দা, বান্দার হক বান্দাকেও বুঝাইতে হবে। তোমার বোনের হক যতক্ষণ পর্যন্ত শেষ দিয়ে না আসবা, হাসরের ময়দানে এই সঠিক উত্তর যতক্ষণ পর্যন্ত না দিতে পারবা, এক কদম বাড়ার সাহস নাই। সাবধান, লোভে পড়িয়া বোনের হক মারবা না। সাবধান স্বামীর দোল, সাবধান কৃপণতা দেখায় স্ত্রীর মোহরের হক মারবা না। যদি একসাথে না দিতে পারো, বছরে বছরে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুললে রাখো, মাসে 1000 টাকা দান বাক্স দিয়ে দাও। একসাথে না পারো, আস্তে আস্তে তার মোহরানা বাবদ অ্যাকাউন্টে জমা করে দাও। পদ্ধতির অভাব আছে না? মাসিক কিস্তি দেই আমরা, বাবা কিস্তি এমন কিস্তি ক্ষেত বেচা পর্যন্ত দেওয়ার লাগে। বহুত মানুষ আছে কিস্তি ঢুকে আর বাইরে আসে না, বাইরন লাগছে লাশ হইয়া আর বিডা বাড়ি বেচছে, এই পর্যন্ত বহুত দেখছে, আল্লাহ দেখাইছে। কারণ সুদ হারাম জিনিস মানুষকে এমন লাঞ্ছিত করে, আর বর্তমানে কিস্তি ঢুকে এমন হয়েছে, এরার এক নাম্বার পয়েন্ট হলো মহিলা দেয়া, বুঝছেন নি? এই এনজিওরা মহিলা দিয়া দেয়, মোটর সাইকেল দিয়া দিছে। এখন এক ধরনের দেখবেন এই ফুরিফান্ত মোটর সাইকেল চালায় এটা লুবেন লেগে হায়া লজ্জা কত নষ্ট হয়েছে দেখেন। এই জন্য রব্বুল আলামিন পর্দার বিধান দিয়েছেন, কারণ লিঙ্গ দিয়ে দিছে আলাদা আলাদা, আকর্ষণ দিয়ে দিছে আলাদা আলাদা, দামিও বানাই দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি হেফাজতে থাকো, তুমি হেফাজতে থাকো। রব্বুল আলামিন আরো বলেছেন, বলবো আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আহজাবের 32 এবং 33 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানায় দেয়, রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াত নাজিল করে জানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে রাসূল আপনি নারীদেরকে জানায় দেন তারা যেন ঘরে থাকে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তারা যেন আইয়ামে জাহিলিয়াতের নারীদের মতো না হয়, তারা যেন আইয়ামে জাহিলিয়াতের নারীদের মতো না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে এই মধ্যবর্তী জায়গাটার মধ্যে মানুষ যা মনে চায় তা করেছে, মানুষের দেবদেবীর পূজা করেছে, মানুষ হরিণের পূজা করেছে, মানুষ গাভীর পূজা করেছে, একদম উলঙ্গ পরাঙ্গ হইয়া নাচ গান করত, মানুষকে প্রদর্শন করাতো, বান্নি মেলা জমাইয়া যে যেমনে যার সৌন্দর্য তো আকর্ষণ হইয়া হাঁটতো। এই জন্য নবীর উপর আগমন করার পর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায় দেয়, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে রাসূল আপনি তাদেরকে জানায় দেন তারা যেন জাহিলি যুগের নারীদের মতো না হয়, তারা যেন তাদের সতীত্ব রক্ষা করে চলে, তারা যেন ঘরের ভিতরে থাকে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। তারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে, নিজে নামাজ পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পুরুষের যদি নারী, কোন পুরুষের জন্য স্ত্রীটা দিনদার হয়, ওই পুরুষের কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে। কোন পুরুষের স্ত্রীরা যদি দিনদার হয়, সন্তানটাও দিনদার হয়। কারণ ডাকের একটা কথা আছে, গাইবালা তার বাছুরবালা, দুধবালা তার ঘি, বাপবালা তার ফুতবালা, মা বালা তার জি। ঠিক না বেঠিক? চিল্লায় বলেন। মা যদি নেককার হয়, মা যদি আবেদ হয়, মা যদি আল্লাহওয়ালা হয়, ওই মায়ের গর্ভে থেকে আল্লাহওয়ালা বের হওয়ার সম্ভাবনা আছে। মা যদি হাফেজা হয়, ওই মায়ের গর্ভে থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান গর্ভে ধারণ থাকা অবস্থায় কোরআনের হাফেজ হয়ে বের হওয়ার সম্ভাবনা আছে না নাই? আর মা যদি সন্তান গর্ভে ধারণ করিয়া সিনেমা দেখে, টিকটক দেখে, ভিডিও সিনেমা দেখে, নাচ গান দেখে, বাজারে মাজারে বেগাত অবালে মেলামেশা করে, বাজারে মাঠে হাঁটে হাঁটে, তাহলে ওই সন্তান থেকে ভালো আশা করা যায় না। ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই সে গান ছাড়া ভাত খাবে না, গান ছাড়া চিল্লি থামাবে না, গান ছাড়া ঘুমাবে না, গান ছাড়া ঘুমতে সবাক হবে না। এরকম আসেনি না নাই? অনেক সমাজের নারীরা আছে, সন্তান কান্নাকাটি করে, কিন্তু তাদেরকে চিল্লি থামানোর জন্য গান দিয়ে দেয়। সাবধান, এই ভুল করবেন না। সন্তানের ব্রেনের মধ্যে কোরআন তেলাওয়াত দিয়ে দেবেন, সন্তানের ব্রেনের মধ্যে কোরআন তেলাওয়াত দিয়ে দেবেন। কোরআন তেলাওয়াত যদি ঢুকান, ওই সন্তানের ব্রেনটা যখন কোরআন তেলাওয়াতের দিকে ধাবিত হবে, আল্লাহর দিকে ধাবিত হবে, কোরআনের দিকে ধাবিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমনাস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। নামাজ প্রতিষ্ঠিত করার অর্থ হলো, মুফাসসিরিনে কারামগণ বলেন, ঘরে শুধু মহিলা তুমি একা নামাজ পড়বা না, তোমার একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে নামাজি বানাও, একটা ছেলে আছে, ছেলেটাকে নামাজের তালকিন দাও। এটাকে বলা হয় ওয়া আকিমুনাস সালাত, নিজে নামাজ পড়ন, অন্যকে নামাজ পড়ার জন্য আদেশ দেওয়া। রব্বুল আলামিন বলেন ওয়া আতিনাজ যাকাত, তুমি যাকাত আদায় করো। বহুত পুরুষ মহিলারা আছে, স্বর্ণ জোড়া জোড়া স্বর্ণ, কিন্তু ওই মহিলার জন্য যাকাত দে ফরজ হয়ে রয়েছে, খবর নাই। যাকাত দিতে হবে, যাকাত আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে। ওয়া আতিনাজ যাকাত ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ বলে, আল্লাহ এবং তার রাসূল।